বাংলাদেশে 15ই আগস্ট জাতীয় শোক দিবস ছিল। আসলে সরকার উত্থানের পরে 15ই আগস্টের জাতীয় শোক দিবসের যে ছুটিটা ছিল, সেই ছুটিটা তারা বন্ধ ঘোষণা করে দিয়েছে যে বাংলাদেশে 15ই আগস্ট কোনো ধরনের ছুটি হবে না। আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার কিন্তু বাংলাদেশে অনেক অবদান রয়েছে। আসলে তার ডাকে বাংলাদেশে তরুণ যে দামাল ছেলেরা ছিল, তারা কিন্তু দীর্ঘ 9 মাস যুদ্ধ করে বাংলাদেশ আমরা স্বাধীনতা পেয়েছি। আসলে বাংলাদেশে শেখ মুজিবুর রহমান, তার কিন্তু যে অবদান, সেই অবদান কিন্তু আমরা কখনোই পূরণ করতে পারবো না। কিন্তু বাংলাদেশ সরকার উত্থানের পরে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বিভিন্ন ভাস্কর্য ছিল, সেই ভাস্কর্যগুলান বিভিন্ন লোকজনে ভেঙে ফেলেছে এবং এই ভাস্কর্য ভেঙে ফেলার যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো পৃথিবীর সকল প্রান্তের যে ইন্টারন্যাশনাল যে গণমাধ্যম আছে, তারা কিন্তু ফলো করে সেটা প্রচার করেছে। এটা কিন্তু আমাদের বাংলাদেশের যে আমাদের জাতি, সেই জাতির জন্য খুবই দুঃখজনক বিষয়। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুরের অবদান বাংলাদেশে অপরিসীম ছিল। তার কারণে হচ্ছে কি, বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে। আমরা তাকে দিয়েছি শুধুই অপমান আর অবহেলা এবং সারা।